নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আবারও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। আর সকাল সকাল আজ আমি সকালের কাজ দেখাতে পারলাম। এই যে সকালে তো সবাই মশারি আগে তোলে, তারপর কিন্তু বিছানা থেকে সবাই নামে। আজ আমি সকালের সেই মশারি তোলা, ভাঁজ করা, সেই কাজটা দেখিয়ে ভিডিওটা শুরু করছি। তাহলে জয়গুরু সবাইকে। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, জামা টামা ছেড়ে, তারপরে মুখ টুক ধুয়ে চা ফা আমাদের খাওয়া হয়ে গেছে। বর কিন্তু কাঁচা ধোয়া করতে নেমে গেছে, আর আমি রান্নায় বসে গেছি। কি কি রান্না করব না করব সব গুছিয়ে নিয়েছি। এই যে লাউ ঘন্ট বসিয়ে দিলাম। আমি সাদা জিরে ফোড়ন দিই, অনেকে কিন্তু পাঁচফোড়ন দেয়, আমি পাঁচফোড়ন দেই না, কারণ আমার বর খেতে ভালোবাসে না। আমি সাদা জিরে আর তোমার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রাঁধছি। আমি শুকনা লঙ্কাও ফোড়ন দিই না, দিয়ে ওই লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে করছি। আর এই যে পটল আলুর তরকারি, আর হচ্ছে ভাবলাম কচু ছেচকি করবো। আজ আমার শুক্রবার, পুরো টোটালি নিরামিষ, কারণ আমি যে অনুকূল ঠাকুরের শিষ্য, এর জন্য সবাইকে জয় গুরু বলি, তাই না বলো? তারপরে এই যে পটল আলুর তরকারিটা বসানো হয়ে গেলো। আমার বর কিন্তু চান ধান করে দেখালাম যে ভাত দিয়ে দিলাম, ওর জন্য করেছি টিফিন গরম গরম। আজকে সব ধোয়া পাকলা আমার, গরম গরম ভাত, তারপরে হচ্ছে এই ওই যে কী বলে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, কাঁচা লঙ্কা ঘি দিয়ে খেয়ে চলে গেছে। আর এদিকে আমার আর আমার ছেলের খাবার বানাচ্ছি। আজকে কি বানাচ্ছি জানো? যেহেতু ছেলে আছে, আমার তো যে কোনো খাবার খেলে চলবে না, নাহলে তো আমি যে কোনো খাবারই খেয়ে নিই। আজকে আমি ধোসা বানাচ্ছি, সেই ই দিয়ে। অনেক দিন ধরে চালের গুঁড়িটা পড়ে আছে, ওই যে ই করলাম তো তালের বড়া, ওই চালের গুঁড়িটা দিয়ে ভাবলাম একটু ধোসা বানাই। তবে শুধু চালের গুঁড়ি না বন্ধুরা, এর মধ্যে হালকা একটু সুজি দিয়েছি, আর হালকা একটু কিন্তু ময়দাও দিয়েছি। না তো শুধু চালের গুঁড়ি তো উঠবে না, না এটা তোমরা জানো ঠিকই। যাই হোক, একটুখানি ময়দা মিশিয়ে নিয়ে করছি, দেখি খুব সুন্দর, খুব সুন্দর করে উঠাতে পেরেছি, দারুণ সুন্দর উঠেছে গো। এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর করে উল্টাতে পেরেছি, দারুণ হয়েছিল খেতে। আর এই যে দেখো, ইসের দোপটা কিন্তু হয়ে গেছে, পটলের রসা যাকে বলে, পটলের রসা। এই দেখো, আজকে কিন্তু আমি অন্যরকম করে কেটেছি, লম্বা লম্বা। এই যে দেখো, হয়ে গেল পটলের রসা। আর হচ্ছে এই যে কী যেন বলে লাউ ঘন্ট হয়ে গেছে, ছেলের জন্য বেড়ে নিচ্ছি। একটু তেল মশলা কম দিয়ে রান্না করছি এখন। এই যে ছেলের জন্য, এই দেখো ছেলের খাবার রেডি, দিয়ে আসতে যাচ্ছি একটা করে ধোসা আর পটলের ডালনা দিয়ে ছেলেকে খেতে দিলাম। আর এই ফলগুলো কাটবো বলে রেখেছি, দুজনের ভালোবাসি, মানে ভালোবাসি কি দুজনের পছন্দ, আমার পছন্দ আপেল, ছেলের পর্যন্ত ন্যাসপতি, দুজনের পছন্দে কাটলাম, কিন্তু ভাগাভাগি করে খেলাম দু পিস দু পিস করে। আর আমারও খাবারটা নিয়ে দেখিয়ে দিলাম যে আমারও খাওয়া হয়ে গেল, ছেলের কিন্তু খাওয়া হয়ে গেল। তারপর আমি আবারও সবজি কাটতে বসে গেলাম। কি কাটছি জানো, ভাবলাম না একটু কচুর ছেচকি করেই রাখি, পড়ে আছে। এই যে দেখো কচু কেটে নিলাম, একটু পচে গেছে, একটু এদিকে ঘষে ঘষে নিয়ে ওগুলো ভাবছি ফেলে দেবো, ওই যেগুলো যেগুলো একটু পছন্দ হচ্ছে। আজকে যদি না খেতাম না, মনে হচ্ছে পুরো সবজিটা ফেলেই দিতে হতো। কচুটা সামনের সপ্তাহে তো পুরো কচুটা ফেলে দিয়েছি। এই যে দেখো তেল বসিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচা লঙ্কা ফোড়ন, কাঁচা পাকা লঙ্কা আর কি ফোড়ন, আর কালো জিরে ফোড়ন দিয়ে নিরামিষ করছি, যেহেতু আজকে আমরা নিরামিষ খাবো। আর এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে হ্যাপি হয় বন্ধুরা। আর একটা হচ্ছে কালো জিরে অবশ্যই ফোড়ন দিবে। এই দেখো এমনি করে সিম করে ঢাকা দিয়ে রাখে, সিম করে করে ঢাকা খুলবে আর নাড়াচাড়া করবে, খুব টেস্ট লাগে খেতে। ভাজা ভাজা করে নিবে, নুন মিষ্টি আর হলুদ দিয়ে।
চা খেয়ে নিস।
নিরামিষ হলে। আর যদি সর্ষে বাটা পছন্দ করো সর্ষে বাটা দিতে পারো। তা আমাদের শরীরটা খারাপ হলে সর্ষে বাটাও দেবো না, এমনিই খাবো, এমনিতেও খুব টেস্ট লাগে। আর নিরামিষ যদি না খাও আমিষ খাও তাহলে পেঁয়াজ রসুন দিয়ে দেবে। তারপরে দেখো চা একটু করে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে বাসন কুসন মেজে ঘর দুয়ার পরিষ্কার করে এবারে কিন্তু ঘর দুয়ার একটু মুছে নিচ্ছি। মুছতে মুছতে ছেলে দেখলাম জুতোটা একদম ভেজা, ভালো করে পালিশ করে নিলাম, নিয়ে ঘরের মধ্যে দাঁড় করেছি, কারণ সবসময় একটু একটু করে বৃষ্টি নেমেই যাচ্ছে, জুতো তো বৃষ্টি হলে আরও বেশি ভিজে যাবে, ওই জন্য ঘরের এক কোণা দাঁড় করিয়ে নিয়ে মুছে আর দেখাচ্ছি সেইগুলো কেমন দেখালাম না, ওর যে জুতোর ভিতরেগুলো ওগুলো বার করে একটু ওই সামনেই মেলে দিলাম। তারপরে পুরো ঘরটা মুছে নিলাম। এই যে দেখো পুরো ঘরটা আবারও ভালো করে মুছে নিলাম। আমার পিঁড়ি ছিল, পিঁড়িটা উঠে ভালো করে মুছে নিলাম। এই কোনটা একটা বালতি ছিল, বালতিটাও ভালো করে উঠিয়ে নিয়ে কোনটা মুছে নিয়ে সব কাজ শেষ। এবারে ভালো করে আরেকবারও মুছে নিচ্ছি, দুবার না ঘর মুছলে তো ভালো হয় না। তারপরে এই যে মোছাও শেষ।
চলে গেলাম কুয়োর পাড় ধুতে। কুয়োর পাড়টা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে একটু কাপড় জামা অল্প কিছু থাকেই জানোই, টুকটাক ওগুলো কেচে চান করে পুজো টুজো দিয়ে যে দাঁড়িয়ে পড়েছি তোমাদের সামনে। এখন বাজছে কিন্তু 1:15, ওটাও দেখিয়ে দিলাম। তারপরে যে ভাতের মারটা গেলে নিচ্ছি, কারণ আমি তো বলেছি চানের পর ভাত করি, তাহলে গরম গরম ভাতটা থাকে, কারণ আমি তো সকাল সকাল রান্না করি। তারপরে এই যে দেখো রান্না দেখিয়ে দিচ্ছি, কচু ছেচকি, তারপরে করেছি কচু ছেচকি, এই যে দেখো পটল আলুর তরকারি, আর করেছি কিন্তু এই যে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, খুব হ্যাভি হয়, হ্যাভি হয় আমার হাতে লাউ ঘন্ট। এই যে দেখো, এই যে লাউ ঘন্ট একটু ঝোল ঝোল রেখেছি, তাহলে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। আর এই যে ভাত।